আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার এবং সুস্বাদু একটা টাকি মাছের ভর্তা রেসিপি শেয়ার করব। খুবই মজাদার এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। মুখে রুচি ফিরিয়ে আনার মতো মজাদার এই ঝাল ঝাল রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, চলুন দেখে আসি। প্রথমে এখানে 5টা বড় সাইজের টাকি মাছ নিয়েছি। আর এই টাকি মাছগুলো গ্রামের নদী খালে যে টাকি মাছ সেটাই, এজন্য এর উপরের অংশটা একটু কালো বেশি বা প্রলেপটা একটু কালো বেশি। তারপর নিয়েছি এখানে আমি বেশ কিছু রসুনের কোয়া, মানে 8-10টা রসুন ছিলিয়ে নিয়েছি, রসুনের পরিমাণটা বেশি নিয়েছি। নিয়েছি 10টার মতো পেঁয়াজ কুচিয়ে, অনেকটা পরিমাণ কাঁচামরিচ এবং একটা মিডিয়াম সাইজের আলু কুচি করে নিয়েছি। এরপর চুলাইতে একটা কড়াই দিয়ে দিয়েছি বা প্যান দিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেবো এখন আমি পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কেউ চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু গোটা জিরা ফোড়ন। হালকা নাড়িয়ে চাড়িয়ে জিরাটাকে ফুটিয়ে নিয়ে এখন আমি কাটা মশলাগুলা দিয়ে দিব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং আলুগুলাকে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিব মাছগুলাকে। আবারও বলতেছি, এটা গ্রামের নদী খালের মাছ, এজন্য মাছের উপরের স্কিনটা একটু বেশি কালো, কেউ কিছু মনে করবেন না প্লিজ। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। 5-7 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এই তো দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধর জন্য সামান্য একটু পানি, যাতে করে রসুন, পেঁয়াজ, আলু এবং মাছগুলা সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এগুলাকে প্রায় রান্না করে নিয়ে তারপরে ফিরে আসব। এই যে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে রসুন, পেঁয়াজ, আলু এবং মাছগুলা। আমি মাঝখানে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি এভাবে করে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব কিছু কুচানো আদা। আপনারা চাইলে আদাটা পেস্ট করে দিতে পারেন, তো আমি কুচিয়ে দিয়েছি, আমার কাছ থেকে কুচিয়ে দিলেই ভালো লাগে, এজন্য আমি কুচি করে দিয়েছি। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিব।
তো ঢাকনা দিয়ে ঢেকে কয়েকবার এভাবে আমি রেখেছিলাম। মাশাআল্লাহ, এই যে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, নিচে লেগে যাচ্ছে, অনেকটা ভর্তাই হয়ে গেছে প্রায়। আরেকটা সুবিধার্থের জন্য বলি, আপনারা কেউ চাইলে এভাবে একটা চামিচের সাহায্যে একটু ঘেটে নিতে পারেন, তাহলেই কিন্তু ভর্তা হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর মিহি হয়ে যাচ্ছে। তো আমি যেহেতু এখানে কাটা আদা দিয়েছি বা কুচি করা আদা দিয়েছি, তাই এটাকে আমি শিলপাটায় সুন্দরভাবে মিহি করে বেটে নিয়ে তারপরে আপনাদের মাঝে ফিরে আসতেছি। তো আপনাদের সুবিধার্থে আমি দেখালাম যে কেউ চাইলে এভাবে চামিচ দিয়ে কেটে নিতে পারেন। তো এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, সেটা আর আপনাদের মাঝে দেখাই নাই। অনেক সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে আরেকটু হাত দিয়ে মেখে নিব এবং পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।